বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এবার তৃণমূল ছেড়ে মিম পার্টিতে যোগদান। jangipur বিধানসভার কাশিয়াডাঙ্গা পঞ্চায়েতের তৃণমূলের প্রায় 50 জন কর্মী মিম পার্টিতে যোগদান করল। মিম পার্টির সমর্থকদের সরাসরি প্রশাসনকে হুঁশিয়ারি, প্রশাসন কোনো কাজে কোনো নেতৃত্বকে বাধা দিলে থানা ঘেরাও করতে পিছুপা হবেন না তারা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবার তোর ভয় আছে, ওদিকে থাকা।
হ্যাঁ, ভিডিও। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আবার তোর ভয় আছে, ওদিকে থাকা।
হ্যাঁ, ভিডিও। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
jangipur বিধানসভার অন্তর্গত কাশিয়াডাঙ্গা পঞ্চায়েতে আর 50 জন যুবক আমার ভাইরা টিএমসি ছেড়ে এমআইএম জয়েন করলো। আজ Murshidabad এর সংখ্যালঘু মানুষ, ভোটাররা তারা জেনে গেছে মমতা ব্যানার্জি সংখ্যালঘু এলাকায় ছলনা করে ভোট নিয়ে মমতা ব্যানার্জি সংখ্যালঘু মানুষকে ঠগিয়েছে। মানুষ আজ সকলে বুঝতে পেরেছে, তারা দলে দলে তৃণমূল ছেড়ে এমআইএম জয়েন করছে। আর আগামী দিন রাজ্যে খাস করে Murshidabad এ তৃণমূলের কোনো জায়গা থাকবে না, তৃণমূল জিরো হবে। আর Murshidabad এ, মালদহ, বীরভূমে মিম শক্তিশালী দল হয়ে উঠে আসবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.